রেস্টের জন্য যে এখানে বসছেন, এটা কার বাসা আপনি কি জানেন?
না।
I don't know.
এটা একজন ব্যারিস্টারের বাসা।
খাও খাও।
তুমি জানো?
খা, তুমি রুটিটা খাও, খা খাও।
না, আমি না খিদার্তটা ভুলে গেছিলাম তোমার কথা।
কাপড় চোপড় পরে তোর বাপের সকালে যদি একটা শার্ট পরছে, ওই শার্টটা পরলে আবার বিকাল আরেকটা শার্ট পরছে। আর তোর বাপের এমন পরিস্থিতি মাসে দেখলে তোর বাপের মনে হয় ভিক্ষা করে।
I am retired justice Mister Alhaj Azharul Islam. আমরা না মানে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, খুব টায়ার্ড, এই জন্য এখানে একটু রেস্ট নিতেছি।
এটা কি যাত্রী ছাউনি? এখানে বসে রেস্ট নেবেন?
নন এবার
এই জায়গা কোথাও লেখা আছে? এই যে এই জায়গায় কোথাও লেখা আছে এখানে বসে রেস্ট নেবেন?
না।
তাই এখানে বসে।
কই যামু, কই থাকমু, কি খামু বুঝতাছি না তো কিছু। হ্যাঁ, তুমি সারা জীবন কোর্টে রায় দিলা, মানুষের বিচার করলা, পোলা করে ভালো পড়াশোনা করাইলা, পোলার সরকারি চাকরি করে, আর আজকের এই পোলাপান আমার বাড়িতে বের করে দিল। কিছু দি কও না তুমি।
কি কম, নিজের পেটের সন্তানরা যদি এরকম করে কার কাছে কম, কোন জায়গায় কম কম? সারা জীবন এজলাসে বৈশা কত রকমের বিচারের ফয়সালা করছি আমি, হ্যাঁ, আর আজকে আমার সংসারের বিচারের ফয়সালা আমি করতে পারলাম না। আমি একজন ব্যর্থ জজ। চিন্তা করো না, আল্লাহর দুনিয়া অনেক বড়, সবাই তার মানুষ না, অনেক মানুষ আছে। আর আল্লাহ আমাদের দুনিয়াতে আসার আগে রুটি রুজির ফয়সালা করে দিছে। আল্লাহ যেখানে রিজিক রাখছে সেখান থেকে আল্লাহ খাওয়া পাঠিয়ে দিবে। চলো টেনশন করো না, যদি হায়াত না থাকে রাস্তায় মরে যাবো। একদিন আঞ্জুমান মফিদুল আইসা আমাদের লাশটা বেয়ারিশ কবরস্থানে দাফন করে দিবে।
কত কষ্ট করে বাড়িটা করছো, নিজের হাতে গেটটা মুছছো, কত তৈরি করছো। আজকে এই বাড়ি ঘর হালাইতে যামু গা, কই যামু, কার কাছে যামু?
চলো, সবাই বড় বড় বাড়ি করে, আলিশান বাড়ি করে, তাজমহল করে, কিন্তু একদিন তো সব ফালায় রেখে যাইতে হয়, যাইতে হয় না।
খায় না কত কষ্ট করছি বাড়ির পিছনে, আজকে এই বাড়ি ঘর হালাইতে যাওয়ান লাগবো। শোনো,
কতগুলি পথ হাইটাইলাম, খিদা,
আমি তো আর আইটা যেতে পারতাছি না, আমার অনেক খারাপ লাগতাছে, শরীর চলতেছে না,
আমার অনেক খিদা লাগছে,
আমার অনেক খিদা লাগছে।
পকেটে তো টাকাও নাই, কি করুম কত।
ভিক্ষা চামু।
কি কও তুমি একজন জোয়া জোয়া ভিক্ষা চাইবা? আমার দরকার নাই কা, আমার খিদা গেছে গা।
শোনো,
তুমি কি ওর কাছে হাত পাতন লাগবো না?
পেটের খিদায় জজ আর ব্যারিস্টার মানে না, বুঝছো? রাষ্ট্রপতিরও তো খিদা লাগে, লাগে না?
তুমি মানুষের হাত পাইতাম বা সেইখানে আমার পেটে যাইব, সেইখানে আমার পেটে যাইব না, দরকার নাই কা।
শোনো, আল্লাহ যে পর্যন্ত মৃত্যু না দেয় বাঁচতে হইব, ওই কদিন তো খাইতে হইব, কিছু করার নাই।
মানুষের হাত পাততে যাবো
আল্লাহ দেখতেছে না, জীবন তো বাঁচাইতে হইব। খালি খিদা হইলে একটা কথা ছিল, তুমি অসুস্থ আমি অসুস্থ, দুইজনে কোনো রকম বাঁচতে হইব। আহ দেহি মানুষ তো আছে, আসো আহ চায়া দেহি আহ।
দিব মানুষ আম করে। আল্লাহ
খিদা লাগছে না?
খিদা তো আমারও লাগছে, আমি তো অনেক হাঁটতে পারতেছি না, অনেক খারাপ লাগতেছে। আমি কেন বহি?
বইবা তাহলে হেনে বহ, আমার অনেক পানি পিপাসা লাগছে।
হ আমার ভালো লাগতেছে না। আমার তো পানির পিপাসা লাগছে, দাও তো একটু পানি পাওনি কোনো জায়গায়।
বহ হেনে বহ, এ বাসায় কেউ নাই।
আরে আপনি চুপি দিও না, আমার খারাপ কইব, আমি চুপি দিও না।
হ্যাঁ একটু পানি চাইতাম,
দাঁড়ান টাড়ান নাই।
আমার অনেক পানি পিপাসা লাগছে।
ও
তুমি বহ। হ্যাঁ দেই,
দেখো
এটা দিয়া পানি আনো।
না ময়লা।
এই এই আপনারা কারা?
জি
আপনারা কারা?
ও আমরা না মানে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, খুব টায়ার্ড, এই জন্য এখানে একটু রেস্ট নিতেছি।
এটা কি যাত্রী ছাউনি? এখানে বসে রেস্ট নেবেন?
নন এভার
এই জায়গা কোথাও লেখা আছে? এই যে এই জায়গায় কোথাও লেখা আছে এখানে বসে রেস্ট নেবেন?
না, প্লিজ
তাই এখানে বসেন কি লেখা? এত টাকাতে বাড়ি করছি কি আপনাকে বসার জন্য? ফকির নিয়ে মকির নিয়ে এসে কোথায়? উড়ান, লাত্তি মারবো কিন্তু, লাত্তি মেরে মাথার হাড্ডি ভেঙে গেল।
please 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 don't touch him,
উড়ান। আবার ওরে বাবা রে বাবা, মা আমি কোথায় আছি? আমি কি আমেরিকা না বাংলাদেশ? শালার শালা ভিক্ষুক ইংরেজি মারাইতেছে, বুঝলাম না।
my mind your language.
Mind your language. আল্লাহ রে আল্লাহ, এই নাকি চুরির মতলব পাইছস?
খুব টায়ার্ড হয়ে।
শিক্ষিত চোর, দাড়ি কালার করে চোর মারাইতেছে।
আরে আমরা
বাইরে বাইরে।
Please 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 don't touch me প্লিজ.
আমরা চোর না,
চোরে কখনো বলে আমি চোর?
শোনেন শোনেন না, হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে গেছি, এখানে একটু টায়ার্ড, একটু রেস্ট নিতেছি, just for rest.
মান্দার বুদ্ধি। ওরে তো টায়ার মায়ার হালির বাইরে আনতে বাইরে।
Please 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 just for rest sometime.
ওরে আল্লাহ, জাস্ট ফর রেস্ট। আমি এত ইংরেজি জানি না, এই শালা শালা যত ইংরেজি কইতেছে, আবার আমি বাইরে আনাকে জুতা দেবার
Please please don't crazy
আবার কি রে আল্লাহ রে আল্লাহ, আমি কি করবো? এই ইংরেজি তো বলার পর পরই আছে। এদিকে এটা সত্যি করে কর,
একটু পানির ব্যবস্থা করেন না, একটু পানি খাওয়ান না ভাই।
প্লিজ.
কি বললি? পানি খাবি? কার বেশি পিপাসা লাগছে আপনার? নন স্টপ পানি আছে, সেনটা খুলে দিয়ে নিচে বসেন।
ছি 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 ছি, ছি।
বেদ
বাপ মা তো কত শিখায় না কে
প্রচুর ভিটামিন। চলেন।
ছি, mind your language please.
বেদ্য পুনানকার।
Give
আরে শালা মাইন্ড হালি বাইরে আনতে বাইরে।
give me some give me
ইংরেজি ছাপাইতেছে এখানে
চলো তো।
some money.
সামমানের বাইরে বাপ।
আরে আও তো, স্যারের ব্যবহার ভালো না।
দিতেছে তাই।
Please help me.
নে উনিশশো বাহাত্তর সালে পাঁচ টাকা, যা বেরে।
Thank you so much.
এ শালা তো সামোসার মাইরে বাপ, বাইরে আনতে বাইরে।
Please please প্লিজ
আস্তে আস্তে আমরা নামতাছি।
যা আনতে যা।
Please don't touch. আসো, আস্তে আস্তে আস্তে।
আরে শালা যা না।
Please, thank you young man.
আসো, welcome, যাও।
কি একটা বাড়ি, এই বাড়ির এই বাহাদুরি।
আসো, থাক, আসো।
ফকিন্নি বুড়ি এমন কথা কইলে মনে হয় ঢাকা শহর পাঁচ ছয়টা বাড়ির মালিক। এ শালা তো শালা বুঝতে পারা।
মানুষের বাড়ি গেটের সামনে বই রে কত কথা কয়, কেমন কুদাবে দেখা দেওয়া দিল। আর আমার বাড়ির গেটের সামনে কত মানুষ বয়া থাকতো, কেউ খেলাতাম না, কত কিছু খাওয়ান দিতাম আমি।
নাও,
আচ্ছা কপাল খারাপ দেন রাস্তা রাস্তা আডি আমি।
নে নেব। খিদা লাগছে? হ্যাঁ,
খিদা তো লাগছে কোন শুনতে।
আমারও অনেক খিদা লাগছে, পয়সাও তো নাই। পাঁচটা টাকা দিছিল না ওই যে সেরাটা চেতাচেতি করলো যে, হারাই গেছে গা।
পাঁচটা দেখে খান পাওয়া যায় অনেক।
না, পাঁচ টাকা দোকানদার লইবারও চায় না।
করবা কই যামু কি খামু।
আয় আয়, আরেক বাসায় কাম আছে।
খিদা লাগছে অনেক। ওমা আলাম্মা, আপনি কি এই বাসার?
আমি এ বাসায় কাম করি একটা ম্যাডামের বাসায়।
ও, না, আমার মনে অনেক খিদা লাগছে। আজকে দুই দিন ধরে না কিচ্ছু খাই না, পানি পিপাসাও লাগছে অনেক, পানিও পাই না।
এটা কি তোমার মাইয়া?
হ,
সুন্দর আছে
হ্যাঁ, আপনি মাইয়ার আপনার মতোই কালাগুলা।
আমার মাইয়া আমার মতো হইব না।
হ্যাঁ,
আর আপনাকে খিদা লাগছে, আমার কাছে তো দেওয়ার মতো কোনো কিছুই নাই, আমি কই থেকে দিব কন?
এই বাসায় কিছু নাই মা।
ম্যাডামরা তো কেউ বাসায় থাকে না, আমি খালি গরম ইচ্ছা দেই আর কাপড় কয়টা ধুইয়া দেই, হ্যাঁ রান্দাবাড়ি বাইরের থেকে খায়।
আচ্ছা আচ্ছা যান, থাক।
আচ্ছা একটা কাম করেন, আপনাকে যেহেতু খিদা লাগছে, এই রুটিটার পানিটা আমার মাইয়া লাগে কিনছিলাম, ওর বলো অনেক খিদা লাগছে, তো ওরে দিম না, আপনারাই খান।
ও না মা, আরে দিয়া থাক
তোমার মাইয়ারাই দাও।
না থাক, ওই বাসে যে বাতি খাইবো না, নেন আপনারাই খান।
থাক, না থাক, আরে দিয়া দিন থাক।
নেন তো খালু, আজকে যদি আপনি আমার বাপ হইতেন তা আমি কি দিতাম না? নেন নেন মা, তোমার আমি বাসে যে কিনা দিম না, হ্যাঁ খান।
এই পানিটাও খাম।
হ খান, সমস্যা নেই, চলো থাকেন তো।
আল্লাহ তোমার ভালো করো। খাও খাও
তুমি আনো
খা, তুমি রুটিটা খাও, খা খাও,
না, আমি না খিদাটা ভুলে গেছিলাম তোমার কথা। আমি তো পানি খাইনি কারণ
পানি দাও। আমার খিদাটা শুকনা রুটি ওগুলা তো নামে না। খাও তুমি খাও।
এই যে, হ্যালো, এক্সকিউজ মি, আপনারা কারা, এখানে কি করতেছেন স্যারের বাসার সামনে?
জি, আমরা আসলে অনেক টায়ার্ড তো, জাস্ট একটু রেস্টের জন্য এখানে বসছিলাম। Any problem?
রেস্টের জন্য যে এখানে বসছেন, এটা কার বাসা আপনি কি জানেন?
না।
I don't know.
এটা একজন ব্যারিস্টারের বাসা।
I am sorry, so sorry.
আচ্ছা, আপনারা যে এখানে বসে আছেন এটা দেখলে কিন্তু স্যার রাগারাগি করতে পারে, আর দাঁড়ান দেখলে তো এখান থেকে বের করে দিবে। তার থেকে ভালো আপনারা এখান থেকে চলে যান।
Some help me
আপনার পোশাক আশাক দেখে, আপনার অবস্থা দেখে তো মনে হচ্ছে আপনি একজন ভিখারি, কিন্তু আপনি ইংলিশ বলছেন, মানে বুঝলাম না আমি বিষয়টা।
please, give me some money. I am very tired.
ঠিক আছে, আপনাকে টাকা দিব, কিন্তু আপনি ইংলিশ বলতেছেন, তার মানে তো আপনি শিক্ষিত, right?
I am graduate.
Graduate. তাহলে এভাবে রাস্তায় কেন ভিক্ষা করতেছেন কেন?
তুমি যেটা মনে করতেছো না মা, আসলে ওইটা না। আমার স্বামী ভিক্ষুক না, আর আমিও ভিক্ষুক না।
তাহলে এরকম ভাবে এখানে?
আমার স্বামী আসলে জজ ছিল, অনেক রায় দিছে আমার স্বামী, রায় দিতে এখন নিজের সংসার রায় দিতে পারে না এটা, বুঝছো? এই কারণে এখন আমরা রাস্তা রাস্তায় হাঁটি।
I am retired justice.
Sir আপনি জাস্টিস?
ইয়েস,
আচ্ছা, কিন্তু আপনার এই অবস্থা কেন?
কপালের দোষ।
আচ্ছা, একটু বুঝায় বলেন তো আসলে কি হয়েছে বিষয়টা।
মারে তুমি দুঃখের কথা শুনে কি করবা কও?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এখানে কি হচ্ছে?
ইয়ে মানে স্যার, আসলে ওনারা না এখানে বসেছিল, তো আমি প্রথম ভাবছিলাম যে হয়তো বা ভিখারি ফকিন্নি, এজন্য চলে যেতে বলছিলাম, কিন্তু পরে যেয়ে দেখলাম যে বিষয়টা আলাদা।
কে আপনি? কার কাছে আসছেন?
আমরা কারো কাছে আসি না, আমরা এই জায়গায় একটু বসছিলাম।
just for rest some time.
ইংলিশে কথা বলতেছেন?
Of course, I not.
কে আপনি? আপনার পরিচয় কি?
I am retired justice Mister Alhaj Azharul Islam.
Alhaj Azharul Islam.
Yes,
কোর্টে তো আপনার নাম অনেক শুনছি, আপনি খুব ভালো মানুষ।
ইয়েস. জি,
আচ্ছা বলেন তো আপনার এই অবস্থা কেন?
ভাগ্যের নির্মম পরিহাস।
স্যার আপনি একজন মহান মানুষ স্যার, আপনার নাম বললে কোর্টে চিনে না এমন কোনো লোক নাই। চার দোকান থেকে শুরু করে কোর্টের সামনে যে ভিক্ষা করে দোয়া করে আপনার নামের উপর। স্যার প্লিজ বলেন না কি হয়েছে, আমি জানতে চাই স্যার, আপনার সাথে কি ঘটছে স্যার প্লিজ বলেন।
সারা দুনিয়ার মানুষ আমাকে চিনে, অথচ আমার সন্তানরা আমাকে চিনে না। আপনি আপনি কি জানতে চান?
জি স্যার।
তাহলে শুনেন।
এ কই তুমি নাস্তা দিলে না? অফিসে যাবো তো দেরি হয়ে যাচ্ছে।
এ কই অফিসের ব্যাগ আর নাস্তাটা দাও।
কিরে ভাইয়া, তুমি এখন অফিসে যাও নাই?
আর কোথায় গেলাম, এখনো তো নাস্তাই করিনি।
আমারও একই অবস্থা।
আরতে তো পারতাছি না।
বাবারে,
কি হয়েছে? যা বলার তাড়াতাড়ি বলো, আমার আবার অফিসের সময় হয়ে গেছে।
আর আম্মা অনেক দিন ধরে অসুস্থ, আমিও অসুস্থ। এই ফার্মেসিতে যাই, বিশ টাকা পঁচিশ টাকা দশ টাকার ওষুধ না খাই, কোনো কাজ হইতেছে না। অসুস্থতা আরও বাড়তেছে দিন দিন। এখন তোর আম্মারে যদি ইমার্জেন্সি ডাক্তার না দেখাই, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আমার
আব্বা, এই যে ডেইলি ডেইলি অফিসে যাওয়ার সময় তুমি যে সামনে আসো, তুমি জানো না এগুলো আমি পছন্দ করি না।
আজকে কতটা দিন হয়ে গেছে, কত দিন না কত মাস হয়ে গেছে, তোকে দুইজনরে কইতাছি কান দিয়া ঢুকেই না। তোর মা অসুস্থ, এরকম গুরুতর অসুস্থ হওয়ার আগেও বলতেছি, তোরা কোনো গুরুত্বই দিস না, খালি অফিস বাসা, আর তোরা তোদের নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকস। আমরা কোথায় যাবো রে বাবা?
বাবা, আমরা কিন্তু সরকারি অফিসে কাজ করি, আমাদের কত ব্যস্ততা তুমি জানো? আমরা কি তোমার মতো বাড়িতে বসে শুয়ে খাই?
আমি কিন্তু তোদের চাইতে ব্যস্ত ছিলাম বাবা। সারা সারা রাত আমার আইনের বই পড়তে হয়েছে যে আগামীকাল আমি একটা বিচারের রায় দেব। কি রায় দিব? রায়টা কি সুষ্ঠুই হচ্ছে, নাকি মিথ্যা সাক্ষীর উপরে রায়টা দিতেছি, নাকি নিজের বিবেকের কাছে নিজে মানে প্রশ্ন রাখতাম। সারা সারা রাত্র আবার সকাল উঠা কোর্টে চলে যেতাম। আমি তো কোনোদিন তোদেরকে অবহেলা করি নাই আমার ব্যস্ততা নিয়ে। তোদের সেবা যত্ন করছি, আদর যত্ন ভালোবাসা দিছি, মানুষের মতো মানুষ করে গড়ে তোলার চেষ্টা করছি।
বাবা চুপ করো তো, সকালবেলা এত কথা ভালো লাগতেছে না। এই কি হলো, নাস্তা দিবা?
তোরা সরকারি চাকরি করস তো কত দাম, তোর বাপও তো একসময় সরকারি চাকরি করছে, তোর বাপে তো একজন জজ ছিল, আর তোর বাপের নাম যে লেবার্স, কেউ দেখলে কইব তোর বাপে একজন সরকারি কর্মকর্তা ছিল, হ্যাঁ জজ ছিল, হ্যাঁ হ্যাঁ কি কাপড় চোপড় পরে। তোর বাপের সকালে যদি একটা শার্ট পরছে, ওই শার্টটা পরলে আবার বিকাল আরেকটা শার্ট পরছে। আর তোর বাপের এমন পরিস্থিতি মাসে দেখলে তোর বাপের মনে হয় ভিক্ষা করে খায়। কে তোরা পারস তোর বাপের একটু ভালো পরিবেশে রাখতে, ভালো তোরা পাঞ্জাবি কিনা দিতে, কি পাঞ্জাবি কিনে দেখতো।
এটা কোনো কথা বললা? এসি রুমে থাকতেছো, ফ্ল্যাট বাসায় ঘুমাচ্ছ, তারপরেও তোমরা যদি বলো তোমরা ভালো নেই, এত বড় মিথ্যা অপবাদ দিচ্ছ তোমরা আমাদেরকে।
বাড়িটা কি তোরা করছস?
আরে তুমি করছো, এটা তো তোমার নৈতিক দায়িত্ব।
হ্যাঁ, তোদের কোনো দায়িত্ব নেই বাবা মার প্রতি।
এ বাবা, এ ফেসাল পাইরো না তো, এই ছোট ভিতরে পাঠাতো এদেরকে, ভিতরে পাঠাতো।
আসলে কি জানস, আমি বিচারকের এজলাসে বইসা না অনেক বিচারের রায় দিছি, অনেক বিচার সম্পন্ন করছি এবং সুষ্ঠুভাবে করার চেষ্টা করছি, কিন্তু আফসোস যে আমি আমার সংসারের বিচারের রায়টা আজ পর্যন্ত দিতে পারলাম না এবং সুষ্ঠু একটা সমাধান এটার যে কি সেটাও বলতে পারলাম না। আমি কোনো কিছু চিন্তা করার আগেই তোরা আমার ধূলিসাৎ করে দেস। কেন রে বাবা?
এই নাস্তা দিছি তো, আসো। বাহ সুন্দর। এই জন্য বলে ওদের আসতে দেরি হচ্ছে কেন নাস্তা খাইতে? এই যে কি শুরু করছেন? হ্যাঁ, সকালবেলায় শুরু করে দিছেন can can fan fan. হুম, ছেলেরা অফিস যাবে, অফিস যাওয়ার সময় আপনি কি শুরু করছেন ওদের সাথে? যান ঘরে যান। আর আমি একটা জিনিস বুঝি না, আপনাদের এত সমস্যা কিসের? আপনাদের সমস্যা কিসের এত? আজকে এই লাগবে, কালকে ওই লাগবে, আজকে বৌমা ওষুধ নাই, বৌমা কয়টা টাকা দাও। কি কি সারা বছরে আপনি অসুস্থ থাকেন, বেঁচে আছেন কেন?
অসুস্থতা কি চায়া নিয়ে আসি?
না, চায়া নিয়ে আসেন না, আপনারা না অভিনয় ভালো করে জানেন, বুঝছেন?
কি সে ভাবি সকাল সকাল চিল্লাচিল্লি করতেছেন কে?
চিল্লাচিল্লি কি আর সাধে করি? দেখো ছেলে দুইটা অফিসে যাবে আর ওনারা সকালবেলা এসে ঘ্যান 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 শুরু করে দিছে। এই আপনারা মরতে পারেন না? মরলে তো আমরা একটু শান্তি পাই, মরেও না। বাবারে বাবা। এই আসো তো, আসো ভিতরে আসো।
তুমিও কিছু বলো।
কি বলবো আপনাদের, আপনাদের যাই বলি কম হয়ে যাবে।
ঠিকই বলছো বৌমা, তোমার শ্বশুর সারা জীবন খালি মানুষের রায় দিয়ে গেছে, এখন সংসারে কোনো রায় দিতে পারে না, কারণ বাড়ি গাড়ি সবই তো তোমাদের নামে, তাই কিছু বলার নাই আমাদের।
কথাই কথাই শুধু রায় দিয়ে গেছে, রায় দিয়ে গেছে, রায় দিছে, এই জন্য আজকে এই অবস্থা। যান ভিতরে যান।
তোমার আমি আগেই বলছিলাম বাড়ি গাড়ি দিছো তাই কি হয়েছে, তুমি যা মামলা করো, তুমি কে? তুমি একজন জজ না? তোমার মামলা ঠিকই নিব, তখন সুর সুর করে সব দিয়া দিব, বুঝো না?
কত বড় সাহস, মামলা করব।
বাবারে বাবা, যত বড় বুক নয় তত বড় কথা। এই যে আপনার স্বামী না এখন ফকিন্নি গরিব হয়ে গেছে, আপনার স্বামীর কাছে কি টাকা আছে? হ্যাঁ, টাকা নয়, এখন আপনার স্বামীর মূল্যও নাই।
আমার স্বামীর টাকা লাগবে না, আমার স্বামী কোর্টে গেলে এমনি আমার স্বামীর টাকা সুরসুরায়া পড়বো।
একদম চুপ।
গায়ে হাত দাও কেন?
এই তুমি কথা বলছো না, তোমার বাবা মা দেখছো কত বড় কথা বললো, মামলা করে দিবে। এই কিসের ভয় দেখান আপনি?
দাঁড়াও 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 বোমা, একটা জিনিস বুঝি না আমি।
কিসের বাহাদুরি দেখান আপনি? হ্যাঁ,
কথা বলবা বলো, তুমিও বলো, উনিও বলে, কথা বলার সাথে সাথে করো কেন? রোগ আছে তোমার? ডাক্তার
ভাবি দুধ কলা খাওয়ায় কাল সব পুষতেছেন বাসায়, এদেরকে বাসা থেকে বের করেন, নাহলে দেখবেন একদিন এমন এমন সবল দিব।
দুধ তো
তুমি কি বের করবা নাকি আমি এই দুইটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
আব্বা দেখিস ওই হয়েছে কি, প্রত্যেকদিন সকালবেলা না ওই এক ডায়লগ আর শুনতে ভালো লাগে না, একই ক্যাসেট বাজে প্রত্যেকদিন, আসলে ভালো লাগে না, খুব অশান্তির মধ্যে আছি।
হুম
তোমরা একটা কাজ করো, ওই বাড়ি থেকে বের হয়ে যাও, বাইরে গিয়ে কোনো একটা কাজ খুঁজে নাও, ওটা দিয়ে দুইজনের ভালো চলবে।
বুঝলাম না তুমি এত নরম সুরে কথা বলতেছো কেন? এভাবে বললে তো হবে না, এভাবে ধরে এভাবে বের করতে হবে। বের হও, বের হও, ফকিন্নির বাচ্চা, বের হও, বের হও, যাও বলছি, যাও। এই বাড়ির ত্রিশে মানে আর জন্য তোদেরকে না দেখি, যা।
বুঝতে পারছেন এবার?
আমার মতো একজন বিচারক, আমি আজকে অবহেলিত মানুষের দুয়ারে দুয়ারে বসে থাকি, ক্ষুধা লাগলে অন্যের কাছে হাত পাততে হয়, তারপর ক্ষুধা নিবারণ করি। আমার অসুস্থ স্ত্রীকে নিয়ে আমি রাস্তায় রাস্তায় ঘুরতেছি, অথচ আমার কোটি কোটি টাকার সম্পদ আমার সন্তানরা ভোগ করতেছে তাদের স্ত্রীদেরকে নিয়ে। কি করবো বলেন?
স্যার একটা প্রবাদ আছে না, রতনে রতন চিনে, বাদ বাকিটা আর বললাম না। টেনশন করবেন না স্যার, যেহেতু আপনার সাথে আমার দেখা হয়ে গেছে স্যার, আপনার জন্য কিছু করতে পারা মানে আমার জীবনের জন্য অনেক কিছু স্যার। আপনার এই যে পায়ের ধুলা না স্যার, আপনার এই পায়ের ধুলাটাই আমার জীবনের জন্য অনেক কিছু স্যার।
প্লিজ প্লিজ
শোনো, এদিকে আসো।
জি
ওকে, তাহলে ওনাদের নিয়ে যাও।
ওকে স্যার, ঠিক আছে স্যার, আপনারা আমার সঙ্গে আসুন।
স্যার আপনি আমার অ্যাসিস্ট্যান্টের সাথে যান, ওকে সব কিছু আমি বলে দিচ্ছি, যা যা বলার যা যা করার ও করবে, আপনাদের কিচ্ছু করতে হবে না। ও নিজেও কিন্তু ল নিয়ে পড়াশোনা করতেছে, ও সব কিছু বুঝে স্যার। যান ওর সাথে যান স্যার আপনি,
আসুন স্যার।
আর যোগাযোগ রাখো আমার সাথে, ঠিক আছে?
অবশ্যই স্যার।
যান,
thank you, thank you very much, best of luck.
ঠিক আছে স্যার, যান।
আরে কে আসতেছি, গেট বাইঙ্গা লাইবো। কে? আরে মারতেছেন কেন? বুঝলাম না, কথা নাই বার্তা নেই, আপনি গায়ে হাত দিতেছেন কেন? ভাবি, ভাবি, বাসায় ডাকাত পড়ছে।
কি বাসায় ডাকাত পড়ছে মানে? কই দেখি, কই? কি ব্যাপার, আপনি গায়ে হাত তুললেন কেন? কে আপনি?
আপনাদের হাজবেন্ডরা কোথায়?
রুমে।
ডাক দেন।
এই দাঁড়া, বুঝলাম না, আপনি হুট করে বাড়ির ভেতর ঢুকে এসে গায়ে হাত তুললেন, আবার বলতেছেন হাজবেন্ডটা কোথায়?
আপনার এত কিছু বোঝার দরকার নাই তো, আপনার হাজবেন্ডরা কোথায় ডাক দেন।
আপনি এত মারেন কে? সুন্দর করে বললেই হয়।
যাবেন নাকি আর একটা দিব?
এই কই তুমি? দেখো বাসায় ডাকাত পড়ছে, এতক্ষণ লাগে আইতে।
কি কি সমস্যা বুঝলাম না, গায়ে কেন হাত দিচ্ছেন?
তুমি কথা বললো না, তুমি কথা বললো না, তুমি পারবে না।
আরে কে আপনি?
ভাইয়ারে ডাক দিই। ভাইয়া,
আরে হুট করে বাড়ির ভেতর ঢুকে এসে সবার গায়ে মারতেছে, কি ব্যাপার? কে আপনি বলবেন তো?
আমার পরিচয় জানার দরকার নাই, আমার পরিচয় পরে দিব। আর যদি বেশি কথা বলেন না, এই যে পায়ের জুতাটা দেখছেন, এই জুতা দিয়ে বাইরাবো কিন্তু।
আরে আরে
আর একটা কই,
আরে কি হয়েছে? বাসে কি ডাকাত পড়ছে তো?
আরে কি করছেন?
আরে আশ্চর্য মহিলা তো।
সমস্যা কি বুঝলাম না। আরে কে আপনি আমার পরিচয় দেন না কেন?
সবকিছু বোঝাচ্ছে। গলা নামায় কথা বলেন, চুপ, একটা কথা বলবেন না।
এই আপনার জুতা দিয়ে মারলেন কেন আমাকে?
মেজাজটা
আমরা সবাই ধরলে আপনি পারবেন?
তোদের সাথে আমার পাড়ার কোনো দরকার নাই, তোদের সবগুলোর নামে মামলা হয়েছে। তোর বউ কোনটা?
তোর বউ কোনটা?
আরে আমার বৌদি আপনার লাভ কি?
এত বেশি কথা বলছিস
আরে আমার বউ এটা।
তুই, তার মানে সেই কালনাগিনী না?
হ্যাঁ।
আর তোর বউ তাহলে এইটা, এটা তো আর এক ডাইনি। তোকে সবগুলোর নামে মামলা হয়েছে,
কিসের মামলা? আমরা কি চুর না ডাকাত যেমন নামে মামলা হইব?
তোরা তার থেকেও বড় কিছু।
আর কি করছে সেটা বলেন।
এখন এই মুহূর্তে বাসা ফাঁকা করবি, যা বেরো।
এ স্যার, এ তুই কি জানিস? হ্যাঁ আমি সরকারি কর্মকর্তা।
তো সরকারি কর্মকর্তা তোর পিছন দিয়া বইরা দিবে। আমার স্যার আসতেছে।
এই আপনি এই পাওয়ার না বাইরে গিয়ে দেখান। আমরা কোন
এ দাঁড়া, স্যার মানে কার স্যার? কিসের স্যার?
কার স্যার কিসের স্যার, ওইটা আমার স্যার আসলেই বুঝতে পারবি।
আপনি কে?
পরিচয় জানতে চাস না? এত কিছু জানার পরেও তোর পরিচয় জানার শখ আছে এখনো? ঠিক আছে,
এ খালাম্মা তুই কি ডারে? হ্যাঁ আমাদের বাড়িতে এসে আমাদের বাড়ি খালি করতে বলিস, আবার বলিস তোর স্যার আসতেছে।
যেই কি
ম্যাডাম ম্যাডাম আসলে আমাদের অপরাধটা কি ম্যাডাম?
পড়াশোনা জানেন না মূর্খ?
অপরাধটা কি ম্যাডাম?
কেন আমরা বাড়ি ছেড়ে দেব?
আপনাদের অপরাধ কি? আপনাদের বাবা মা কোথায়?
আমাদের বাবা মা, আমাদের বাবা মা তো কার অ্যাক্সিডেন্টে মারা গেছে।
জি। ও আচ্ছা তাই না?
হ্যাঁ
কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে সেই কার অ্যাক্সিডেন্ট যেখানে হয়েছিল সেখান থেকে আমি আপনার বাবা মাকে উদ্ধার করে হসপিটালে নিয়েছিলাম এবং তারা এখন সম্পূর্ণ সুস্থ। স্যার কই ভিতরে আসুন।
আসো।
এটা কি
এটা কোর্টের নোটিশ আপনাদের বাসা ছাড়ার জন্য।
আমি জানতাম তো, আমি জানতাম এই বুইরা আর এই বুইরি আমাদেরকে শান্তিতে থাকতে দিবে না, তার জন্য আমাদের নামে মামলা করছে। বুইরার বাচ্চা বুইরা, তোর কি আর ক্ষমতা আছে?
একদম শান্তভাবে কথা বলুন, ঠিক আছে? নাহলে মামলা একটা হয়েছে না, এখন কিন্তু আরো একটা হবে।
হুম
এবার এমন মামলা হবে সারা জীবনে আর বেরোতে পারবেন না জেল থেকে।
তোর জন্যে আর এটার জন্যে আর এই বাড়িতে থাকা হলো না। কোর্টের নোটিশ, এই নোটিশ অমান্য করলে চোদ্দ শিখে তো যাবো যাবো, সাথে জরিমানাও হবে। চল
আব্বা আসলে ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও আব্বা, বুঝতে পারিনি আব্বা।
সরি,
আব্বা, আমি রিপন সজীব।
এক্সট্রিমলি সরি।
তোমার ছেলে, আপন ছেলে।
আম্মা
আমার তো কোনো সন্তান নাই।
আব্বা
আব্বা কি মারতেছে? আম্মা আমরা তোমার ছেলে।
তোমার কোনো সন্তান আছে?
আমি নিঃসন্তান।
হ্যাঁ, এসব কি বলেন আম্মা?
আমাদের কোনো সন্তান নাই।
আমরা আপনাদের কাছে মাপ চাচ্ছি, আমরা ভুল করি।
তোমরা বোধ হয় এই কাগজগুলি পড়ার সাথে আরেকটা কাগজ আছে, সেটা বোধহয় দেখো নাই। তোমাদেরকে ত্যায্য করা হয়েছে।
হ্যাঁ
আব্বা, আব্বা আমি প্রত্যেক দিন তোমাকে পঞ্চাশ টাকা করে দিতাম চা বিড়ি খাওয়ার জন্য, এটা ভুলে গেলা?
So you are go now. পঞ্চাশ কোটি টাকা খরচ করছি তোদের পিছনে, পঞ্চাশ কোটি টাকা। ভাবছিলাম কি জানোস, যে এত পরিশ্রম কইরা, এত কষ্ট কইরা আমি দুইটা টাকা কোনোদিন ঘুষ খাইনি। আমি একজন বিচারক, অথচ আমার কোর্টে যারা পিপি পেশকার সামান্য বেতনে চাকরি করে তারা কোটি কোটি টাকার মালিক। মুহুরির চাকরি করে, মুহুরির চাকরি, মুহুরি বুঝোস? উকিলের পিছনে পিছনে ফাইল নিয়ে ঘুরে, সেই মুহুরিরও ঢাকা শহরে দুটো তিনটা বাড়ি। আর আমি একজন বিচারক, I am justice, কিন্তু আমি কখনো দশটা টাকা ঘুষ খাইনি। আমি পায়ে হাইটা অনেক সময় বাজারে গেছি। আমার এক সরকার যে গাড়িটা দিছিল না, শুধু কোর্টে যাতায়াত করতাম, সেই গাড়িটা আমি পার্সোনাল ইউজ করতাম না। কেন করতাম না জানোস? ওই যে তেল খরচের টাকাটা দিত না, ওই টাকাটা তোদের জন্য রেখে দিতাম।
আমি তো বুঝলাম না কে লেগা ওলা কেন কেন করতাছ। বাইরা যা, বাইরা
আম্মা, মাঝে মাঝে তোমাকে কিন্তু বিশ ত্রিশ টাকা দিতাম
আম্মা।
বাইরা বাইরা বাইরা।
আম্মা,
আম্মা করলাম না, বাইরা।
শুনেন না আম্মা, আমাদেরকে মাফ করে দেন, আমরা তো ছোট মানুষ।
ছোট মানুষ।
হ্যাঁ, ভুল করেছি, আপনাদের ছেলের বউ না।
হ্যাঁ যা, আমরা আমরা যেমন রাস্তা রাস্তা ভিক্ষা করে খাইছি, তোরা যা ভিক্ষা করে খায় দেখ কেমন লাগে, যা হারামির বাচ্চারা।
স্যার আমার কাজ তো শেষ, আমি তাহলে আজকে আসি। আর আমি মাঝে মধ্যে এসে আপনাদের খোঁজ খবর নিয়ে যাব। আর আপনার ছেলে মেয়েরা যদি কখনো আসে তাহলে অবশ্যই যদি কোনো ঝামেলা করে তাহলে আমাদেরকে জানাবেন।
তোমার স্যার তো আসলো না।
আসলে স্যারের আজকে একটা শুনানি আছে তো, এই জন্য স্যার এখন আসতে পারে নাই, তবে স্যার শুনানি শেষ করে যাওয়ার পথে এখান থেকে ঘুরে যাবে।
Thank you very much. আমি আসলে খুব হ্যাপি যে তোমাদের মতো ছেলে মেয়েরা এখনও এই সমাজে বসবাস করতেছে আর সম্মানী ব্যক্তিকে সম্মান করতে জানে। এজন্যই আসলে এখনো সমাজটা বেঁচে আছে। I am proud of you. Thank you very much.
Thank you sir, আসি।
মাঝে মাঝে আসবা, হ্যাঁ?
জি স্যার।